বলতে গেলে সবই হারাইছে, কারণ আমি তো ধনাঢ্য ঘরের সন্তান না, আমি ধনকুবের না। আমার চাকরিটাই ছিল অবলম্বন, সেটা গেছে, বয়সটা গেছে, মা বাবার সেবা করতে পারিনি, কিছুই তো পারিনি, সবই তো শূন্য। শুধুমাত্র বিস্ফোরক মামলায় আজকে আমি এতটা বছর অতিরিক্ত কাস্টডি দিচ্ছি, এটার নিয়ে বিচার চাই আমি। হ্যাঁ, প্রায় 16 বছর, অলমোস্ট 16 ইয়ার্স। তো আসলে মুক্তির আনন্দটা, এটা আপনি বন্দি থাকলে হয়তো আপনার উপলব্ধিটা থাকতো এরকম, কিন্তু আমি এখন বাসায় প্রকাশ করতে পারবো না কেমন লাগতেছে আমার। আসলে সবই তো হারাইছে, বলতে গেলে সবই হারাইছে, কারণ আমি তো ধনাঢ্য ঘরের সন্তান না, আমি ধনকুবের না। আমার চাকরিটাই ছিল অবলম্বন, সেটা গেছে, বয়সটা গেছে, মা বাবার সেবা করতে পারিনি, কিছুই তো পারিনি, সবই তো শূন্য। আসলে বলতে পারতেছি না এখনো, সামনে অন্ধকারে দেখতেছি। চেষ্টা করবো একটু ভালোভাবে সার্ভাইভ করার, বাঁচার জন্য বাকি জীবনটা, কারণ সবই তো আমার নতুন করে করতে হবে, আমার তো কিছুই নাই। অবশ্যই ক্ষতিপূরণটা চাই, এবং সবচাইতে বড় কথা হলো কলঙ্ক মুক্ত হতে চাই। এক দফা হয়েছিলাম মার্ডার মামলা থেকে অব্যাহতি পাইছি অনেক আগেই, শুধুমাত্র বিস্ফোরক মামলাতে এতদিন আটকেছিলাম। এটা একটা চরম নির্মমতা আমাদের উপরে গেছে। এখন বিস্ফোরক মামলা থেকেও অব্যাহতি পাইতে চাই। যারা প্রকৃত অপরাধী তারা সাজা পাক, এতে আমাদের কোনো দ্বিমত নাই। কিন্তু যে নির্দোষ মানুষগুলো, আমি 2013 সালের 5ই নভেম্বর মার্ডার মামলাতে খালাস পাইছি, এরপরে শুধুমাত্র বিস্ফোরক মামলায় আজকে আমি এতটা বছর অতিরিক্ত কাস্টডি দিচ্ছি, এটার নিয়ে বিচার চাই আমি।
আপনজন কাউকে হারাইছেন?
আপনজন বলতে হ্যাঁ, অনেকে হারাইছি, অনেকেরই হারাইছি। আব্বা আম্মা আছে, গোষ্ঠী বেড়াদের মধ্যে অনেকেই নাই। সো আমার নাম মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ভাই, এই যে আজকে কেমন লাগছে এখন অনুভূতিটা? মা বা পরিবারের সদস্যরা ধরে
এটা বাসায় বোঝানো যাবে না ভাই, এটা মুক্তির আনন্দ, এটা বাসায় প্রকাশ করা যাবে না। এটা
আন্টি কেমন লাগছে একটু বলেন, এই যে ছেলেকে জড়ায় ধরলেন আজকে।
বাবা, আমি বলতে পারি না কেমন লাগে রে কথা। আমি 16 বছর পর আমার বাবা।
আমার মনে আপসেট, হ্যাঁ, অসুস্থ তো, শারীরিকভাবে অসুস্থ। ধন্যবাদ ভাই। আমরা একটু।